সব ঠিক করে দিবি।
আসসালামু আলাইকুম,
মা বাবা কত কষ্ট করে একটা সন্তান মানুষ করে, ছেলে হোক মেয়ে হোক, সেই মা বাবার সন্তান এইভাবে চলাফেরা করে।
আমরা জিয়া উদ্যান আসছি কৃষ্ণচূড়া ফুল দেখতে।
আল্লাহ, এটা কি সুন্দর মৌসুমি, এটা এখনো ফুটেই না, দেখ আরো ফুটবে।
হ্যাঁ,
আহ
মাত্র ইয়া হইতে আছে।
ম্যাডাম, খালা, চলো না আমরা এই জায়গায় চলে যাই।
Umaira আমার দিকে তাকাও। হাই।
মৌসুমি
না হয়তো বা
আমাকে নিয়ে হাসে, আমি কিন্তু একটা সাইনমাকে আমি অপমান করি। তো সেদিন জিয়ার মাঝে সাইনমাইকে এখন আর আনতে ইচ্ছা হয় না, এই জন্য
পরিস্থিতি খারাপ।
ঘোরা ঘোরা আমার কাছে বলে তারা নিয়ে যাই ছোট ছোট ডাল।
ইয়ে আছে না,
এই যে পর নামটা পর, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ।
ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ।
নাই নাই, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো।
ওই যে আমাদের দুইয়ের নাম তো মুখস্থ হয়ে গেছে।
মা তোমাকে দিয়ে না
জ্যাকফ্রুট, এই যে জ্যাকফ্রুট। চশমা লেগে কি চোখে দেখো না? আসো। খালামণি ওই সেট দিয়ে গেছে। এখন হলো মরাধরা সংসদ ভবন।
জাহিদের স্কুলে এইটা নিম পাতা,
হ্যাঁ,
কিন্তু এগুলো মানুষ কি করে
মরাধরা সংসদ ভবন,
ইয়াতে জাহিদের স্কুলে যে শিমুল ফুলগুলি আছে না, হ্যাঁ এত
শিমলতলা। এই যে এটা কদিন পরে ফুটবো,
এত সুন্দর, বুঝছো?
হাতে নেওয়ার মতো একটাও নাই।
আমি ফুলগুলি নিয়ে আসতাম কিন্তু নষ্ট হয়ে যাইতো।
ওরা তো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, ওরা তো থাকে না। চশমা কপালের উপরে নিয়ে যাও।
হ্যাঁ, আচ্ছা, ভয় লাগে
লাবণী বাইরে ফোন দিয়ে কই আয় ফটো, তুই জোরে জোরে বইতে পারবি।
হ্যাঁ, মোবাইলটা আমি থাকলে ভিডিও কল দিতাম যে আমি আসছি কাকে।
পুরা সংসদ ভবনে হইলো জোড়া কবুতর,
তুমি কি একটু ভিতরে যেতে চাও?
ফ্যামিলিও আছে, জোড়া কবুতর।
আচ্ছা,
প্রচুর পরিমাণে বাতাস। ওই দেখো প্লেন, ওই যে প্লেন। দেখুন বাচ্চারা কোথা থেকে লাফ দেয়। কোন একদিন এই বাবা আমরা পুকুরে ইয়া করছি, গোসল করছি, এখন ওরাও করতেছে।
ওরা লাফ দেয় কেন? ওরা লাফ দেয় কেন? ওটা একটু থেকে তোলা যাবে এর ভিতরেই তো পদ্মা
বাবা দেখ পানি টিনের কি কালার করে লাইছে।
পদ্মা আর মেঘনার পানি।
এই সাইডের পানির কালার একরকম, এই সাইডের পানির কালার আরেক রকম।
তোমার জবাব দিতে হইতো যে কেন শাড়ি পরে বের হবি, কই যাবি কে? আচ্ছা মন কেউ তো নাই, তো তুই আমার একটা গোলাপ কিনা।
তো গোলাপ কিনা দিলে কি হইবো?
আচ্ছা শুন, এই যে এটার ভিতরে লাল লাল ফুলগুলি ফুটে, ফুটতেছে, ফুটবে আর কয়দিন মানে কৃষ্ণচূড়ার পরে ওইটা ফুটে।
হ্যাঁ ওই যে কিন্তু কাছ। হ্যাঁ এখন আস্তে আস্তে বের হইতেছে। এখন লাল গোলাপ দিয়ে তুই কি করবি সেটা ক।
আর এমনি কইতেছি আর কি।
বাইরে দেখাইবি নিয়া তোরে কেউ লাল গোলাপ দিছে। এটা নিতে চাও? কত করে পার পিস?
বিশ টাকা করে তো বিক্রি করে, কয়টা নেবে?
এত ছোট ফুল বিশ টাকা?
ফুলের ফুল এগুলো, এগুলো তিন চার দিন পর
এই দাঁড়া,
গোটা ফুলগুলো তো আপনার একদিনে শেষ হয়ে যায়। এটা তো ভালো। এটা নিই দিব, এটা দিব,
খালামণি কই গেল গা?
এটা দিব।
এটা কি নিছে বাবা? এটা ফুল, এটা কি ফুল? ওই যে গোলাপ ফুল, ওটা
কাঁচা কাঁচা খেজুরটা কিন্তু মজা যায় না,
গোলাপ। তোর বাবা আমারে কখনো গোলাপ দেয় নেই।
একদম কাঁচা।
আপনার মনে ভীষণ কষ্ট।
হ্যাঁ কখনো গোলাপ দেয় নেই, এখন নিজেটা নিজে কিনে নিছি।
এই যে নিজে কিনে নিছো। সেদিনও।